আবার কি করে এলা দেখমু, দেখাবো আমার দর্শকেরা ইউটিউবে দেখবো, এলা দেখামু যে আমার লাভারটা কথা নেই মুড়া, এলা দেখাইলেই তো নিজের বলতে মি ও ঠিকই তো আছে একদম। যার দিন না একদম মোটামুটি মোটামুটি একদম সুইট। এ পরে দেখি বুক দেখি আল্লাহ দেখাও। ও ঠিক আছে, ও ঠিক আছে। এবার টিভি দাও, টিভি দাও এবার দেখি। টিভি দিলে তো ভালো দেখা গেত। ও খালি আড্ডি। বন্ধু তোমার প্রেমে আমি আজ পাগল হয়েছি, বন্ধু তোমার প্রেমে আমি আজ পাগল হয়েছি, বন্ধু তোমার প্রেমে আমি। ভালাই দেখা যায় না, এলা ফাঁকে ধরবো মোবাইল, সুন্দর দেখা যাবো। ও নাইস। দুই ঘন্টা করবো, হ্যাঁ রাজি? দুই ঘন্টা এবার করো। ইস। তো জান রে এমন করে আমায় মারিস না, জান রে তুই এত নিষ্ঠুর হতে পারিস না। চুমা।
চুমা। তাই নাকি? দেব না তুষার নাই, ভুলে যাও যদি আমায়, কিভাবে বাসবো বলো চিরদিন আমি তোমায়। হুম। ইয়া আলী, ইয়া মাদাদ আলী। পরে আর চার দিন তাই যামু, জারের দিন পুরা হবো না? তাই তো কই যে মাগি হুড়া হইকে দিন দিন। আমি তোমার প্রেমে পড়ি, চাই তাহার প্রেমে মরি। আমি তোমার প্রেমে পড়ি, আর তুমি আমার প্রেমে মর। তুমি আমার শর্তুরে, আমি তোমার শর্তুরে। জান জানে জানে মান জানে মান, তুই যে মোর জানে মান। হব আমি যামু দুদিন পরে, দুইবার করে টপাটপ আন রাখি।